এই বৃষ্টির মধ্যে এরম খাজা বানায় খালি কিন্তু খারাপ হয় না। প্রথমে খানিকটা ময়দা নিয়ে তার মধ্যে সাদা তেল, ঘি আর একটু লবণ দিয়ে ময়াম দিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানায় নেব। এধারে কড়াইতে 2 বাটি চিনি, 1.5 বাটি জল আর দুটো তিনটে এলাচ ফাটাই দিয়ে চিনির শিরা বানায় নেব। শিরাটা একেবারে পাতলাও হবে না, ঘনও হবে না, সেই অবস্থায় নামায় নিতে হবে। এবার ওই ময়দার ডোতে 5টা লেচি কাটে কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেলি ওর উপরে সাদা তেল ব্রাশ করে দেবো আর একটু কর্নফ্লাওয়ার ছড়াই দেবো। তারপরে এইভাবে 5টা রুটি সাজাই নেব। রুটিগুলো সাজানো হয়ে গেছে, এইভাবে টাইট করে পেঁচাতে হবে, পেঁচায় ছোট ছোট করে কাটিয়ে নিতে হবে। কাটার পরে এইগুলোরে আবার অল্প করে একটু বেলে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে হালকা গরম হলে এইগুলোরে ছাড়িয়ে দেবো। তেল কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না। এইবার অল্প আঁচে এইভাবে লাল লাল করে ভাজে নেব। খাজাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই চিনির শিরায় ডুবোয় ডুবোয় উঠোয় নেব। দেখছো কত সুন্দর খাজা হয়েছে না? এসব খাবার তো আমরা সবসময় দোকানেতে কিনেই খাই, বাড়ি বানায় খালি তার মজাই আলাদা হয়।